হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে, এই যে হরিয়ালি ভর্তা। তো এটারই রেসিপি দেবো। তবে তার আগে বলে রাখি, এখন পর্যন্ত যে সমস্ত ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবে। এই যে দেখতে পাচ্ছ এটা কুমড়ো পাতা, তো এটারই ভর্তা হবে আজকে। সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন আর একটা ডিম। প্রথমে কাঁচা লঙ্কাটা এইভাবে কুচিয়ে নেব, ঠিক এইরকম। আর রসুনগুলোও ছাড়িয়ে নিতে হবে। তো রসুনগুলো গোটাই ছাড়িয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি দুটো আলু মাঝারি সাইজের। প্রথমে এই কুমড়ো পাতাগুলো ডাঁটাগুলো এরকম কেটে নিতে হবে, বোটাগুলো। এতে থাকলে আশ আশ লাগে, খেতে ভালো লাগে না। তো এরকম কুমড়ো পাতার বোটাগুলো ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে, কেটে নিতে হবে। তো এরকম কেটে, কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, এবার কেটে নেব। ঠিক আলুটাকেও এরকম মাঝখান দিয়ে অর্ধেক করে দেবো, এতে কি আলুটা সিদ্ধ হতে ভালোভাবে সিদ্ধ হয় বা সিদ্ধ হতে কম সময় লাগে। এবার রসুনগুলো এরকম থেতো করে নেব। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি, খুব বেশি না। আবার তেল দিয়ে প্রথমে ডিমটাকে একটা ভুজিয়া মতন করে নেব। তো ডিমটাকে এইভাবে ভুজিয়া করে নিচ্ছি। ডিমটাকে ভুজিয়া করে নিয়ে সঙ্গে ডিম অনুযায়ী নুনটা দিয়ে নেব স্বাদ মতন। ডিমে যতটা লাগবে ততটাই, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে আবার নুন কাটা হয়ে যাবে। তো এরকম ভুজিয়া করে নেওয়া হলো ডিমটাকে। এবার এটা রেখে দেবো। এদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাকেও নামিয়ে রাখবো, ঠান্ডা করতে দেবো। সেই সময় কড়াইতে একটু তেল দিয়ে একটু তেলটা গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো রসুনটা। রসুনটা হালকা সটে হয়ে গেলেই দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাটাও সটে হয়ে গেলে এবার শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। শাকের মধ্যে একটু জল থাকে, সেই জলটা টানা পর্যন্ত এটাকে রান্না করে যেতে হবে। ঠিক শাক থেকে একটা ময়েশ্চার বেরোয়। সেই সঙ্গে দিয়ে দেবো শাকের মধ্যে নুন আর হলুদ। আমি নুনটা শাক অনুযায়ী দিয়েছি, শাকে যতটা লাগবে ততটাই দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতে কী হবে, ময়েশ্চারটা বেরিয়ে যাবে শাকের আর শাকটা সফট হয়ে যাবে। ঠিক দেখতে পাচ্ছ, এই পর্যায়ে আসলে সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু টেস্টটা ব্যালেন্স করার জন্য, যাতে খেতে ভালো লাগে। ঠিক এইরকম শাকের জলটা টেনে গেলে এবার শাকটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো।
এই যে এরকম শাকটাকে ঠান্ডা করতে দিলাম। শাকটা ঠান্ডা হয়ে গেলে এবার এটাকে ব্লেন্ড করে নেবো ব্লেন্ডারে দিয়ে। এই যে এই পর্যায়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার আলুটাকেও ঠান্ডা হয়ে গেছে, আলুটাকে এরকম ছাড়িয়ে নেবো। তোমরা আগেই আলুটা ছাড়িয়ে সিদ্ধ করতে পারো, কিন্তু আমি করি না, আমি এইভাবেই করি। এবার আলুটাকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, এবার আলুটাকে গ্রেট করে নেব। এইভাবে আলুটাকে সমস্ত আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। সঙ্গে নিয়েছি এই যে ডিম ভুজিয়াটা যেটা রয়েছে, আর এই যে ব্লেন্ড করা কুমড়ো পাতাটা। এবার আরেকটু কড়াইতে তেল গরম করে নেব। খুব সামান্য, খুব বেশি তেল দেবো না। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে চতুর্দিকে গ্রেসিং করে নেব। এবার সঙ্গে দেবো একটু গোটা জিরে সামান্য, আর দেবো একটু কালো জিরে। এই দুটো দিয়ে তারপর ব্লেন্ড করা কুমড়ো পাতাটা দিয়ে দেবো এখানে। কুমড়ো পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। পাতাটা আরও সফট হয়ে গেলে দিয়ে দেবো এখানে ডিম ভুজিয়াটা। তো ডিম ভুজিয়াটা দিয়েও ভালো করে কুমড়ো পাতার সাথে মিশিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে যখন আসবে, সমস্ত কুমড়ো পাতার সাথে ডিমটা মিশে যাবে যখন, তখন গ্রেট করা আলুগুলো দিয়ে দেবো। তো আলুটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে এই পাতা আর শাকের সঙ্গে সঙ্গে। এবার স্বাদ মতো নুনটাও দিয়ে দিতে হবে। ঠিক নুনটা কিন্তু বুঝে দিতে হবে, তিনবার নুনটা পড়লো, একবার ডিমের সাথে, একবার শাকের সাথে, আবার এই আলু দেওয়ার পরও। তো এই ছিল আমার হরিয়ালি ভর্তার রেসিপি। এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আশা করব তোমরাও এটা বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন খেলে। তো এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বা ফেসবুক পেজটাকে ফলো করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।